ভূমিকা হিসেবে পালন করতে পারেন, প্রভাবক ভূমিকা পালন করতে পারেন, ক্যাম্পাসের প্রশাসনকে শিক্ষার্থীদের অধিকার ব্যাপারে সচেতন করতে পারেন এবং সেই জায়গাতে বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। সেই জায়গা থেকে আমরা আমাদের যেই ইশতেহার রয়েছে সেই ইশতেহারে যৌক্তিকতা রাখার চেষ্টা করেছি, আমরা আমাদের সক্ষমতা বিবেচনা করেছি এবং প্রতিটি জায়গায় আমরা আসলে কিভাবে করব সেই প্র্যাকটিক্যাল আউটলাইন আমাদের কাছে রয়েছে এবং আমরা মনে করি সেই প্র্যাকটিক্যাল আউটলাইন আমাদের কথা এবং কাজের মিল দিবে এবং নির্বাচিত হওয়ার দ্বারা শিক্ষার্থীদের অধিকার আদায়ের ক্ষেত্রে আমাদেরকে অগ্রসর রাখবে। এই জায়গায় আপনারা দেখতে পেয়েছেন গত 29 আগস্ট থেকে আমাদের প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে। সেই প্রচারণা কার্যক্রমে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি। আমরা শিক্ষার্থীদের আবাসিক হল এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফ্যাকাল্টি এবং চত্বরগুলোতে শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। শিক্ষার্থীরা আমাদের ইশতেহারগুলো শুনছেন এবং আমাদের মাধ্যমে তাদের প্রত্যাশাগুলো ব্যক্ত করছেন। তারা চাচ্ছেন আমরা যেন তাদের এই প্রত্যাশাগুলো নিয়ে কাজ করি এবং তারা আমাদেরকে ইতিবাচক ক্যাম্পাসের ইতিবাচক ভূমিকা দেখতে চান এবং আমরাও তাদের এই জায়গায় খুব বদ্ধপরিকর যে আমরা আমাদের যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেই প্রতিশ্রুতিগুলো জায়গায়, প্রতিশ্রুতি রক্ষার জায়গায় আমরা অনেক বেশি আন্তরিক থাকব। আমরা আমাদের যে নৈতিক স্বচ্ছতা এবং আমাদের যে জবাবদিহিতা সে জায়গায় প্রায়োরিটি দিয়ে এই ক্যাম্পাসে এমন একটি নেতৃত্ব দেব যে নেতৃত্ব আসলে থাকবে অভূতপূর্ব এবং যে নেতৃত্ব এই ক্যাম্পাসের একটি অন্যতম সূচনা করার ক্ষেত্রে অনেক অগ্রগামী থাকবে। এ পর্যায়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা বাধিত থাকব।